এই প্রথমে কে রইয়াছে, তারপরে তে কে রইয়াছে, তারপরে তে কে রইয়াছে,
লিটন দাস পাইন মেরেছে, তানজিদ হাসান পাইন মেরেছে, মেহেদী হাসান পাইন মেরেছে,
তারপরে তে কে রইয়াছে,
নাজমুল হোসেন পাইন মেরেছে,
তারপরে তে কে রইয়াছে,
সাকিব আল হাসান পাইন মেরেছে,
তারপরে তে কে রইয়াছে,
মুশফিকুর রহিম পাইন মেরেছে।
তারপরে কওয়া লাগবে না ওডি বলার। বাবা সাকিব, ও বাবা, বাবা ভালো আছো তো? নাও তোমার জন্য চার্জার আনছি, তুমি একটু চার্জ দিয়ে নাও, তোমার তো অবসরে যাওয়ার কোনো নাম নাই। এই যে চার্জার, তুমি যাইয়া প্লিজ আইসিসি প্রেসিডেন্ট আপনার কাছে আমাকে অনুরোধ, আমাকে ম্যাচে এই সাকিব আল হাসান অবসরে যাইতে পারবে না, তার চার্জ শেষ, তাকে একটু চার্জ দিতে হইবে, বিরতি দেন ম্যাচটা, একটু বিরতি দেন, ম্যাচটা ঠকিয়ে গেলাম। ওপেনিং এ তিন রান, তানজিদ হাসান চোদ্দ, আর সোবান হাইয়ের পর করছে কেটা কি, নাজমুল হোসেন তেরো, সাকিব আল হাসান হুদা পাঁচ রান। ও বাবা, তামিম ইকবালের নিলে তোমার কি লসটা হইতে? এই ওপেনিং এ যে কুফাটা পরে, সেই কুফার চড়ে একশো পরে তেজ যায়। আর প্লিজ আইসিসি প্রেসিডেন্ট নিয়মটা একটু ঘুরান বাংলাদেশের লাগিয়া, প্রত্যেকটা ব্যাটিং এর দু দুই বার করে উঠতে দেবেন, দু দুইটা আউট। আমরা তো এরমই খেলি গ্রামে বইয়া, একজন ব্যাটিং আউট হইলে আরেকবার দেবেন, মানে দুই আউট পর একটা আউট হইবে। প্লিজ এই নিয়মটা মানেন, অথবা ম্যাচের মধ্যে একটু চার্জ দেওয়ার ব্যবস্থা করবেন, কারণ আমাকে ব্যাটিং এ চার্জ থাকে না, ব্যাটারি লো মারে, যে কোনো মধ্যে উঠতে দাঁড়াইতে পারেন, এর মধ্যে battery low, battery is damage. কোন কোম্পানির ব্যাটারি আমাকে ব্যাটিং এ গো? হ্যাঁ আমরা কইতেই পারি না। আ মাঠে না নিয়েই দেখলাম যে চার্জ দেখো শেষ হয়ে যায়, এই জন্য চার্জার নিয়ে ঘুরতে আসি, তাদেরকে চার্জ দিতে হইবে। আর প্লিজ আমাদের স্কোয়াডটা বাইশ সদস্যের করার জন্য অনুরোধ করা হইলো, কারণ বাংলাদেশ এগারো জন দিয়া যে টার্গেটই হোক চাইয়ে দেন, টার্গেট মাত্র দুইশো তিরিশটা রানের, দুইশো উনত্রিশটা রানের টার্গেট। হ্যাঁ এই এগারো জন মিললে ওর দাঁড়ানো ছাড়ে না, হরবে কি? হেলে কি আইসিসির দ্বারা কয় প্লিজ আমাদের স্কোয়াড বাইশ সদস্যের হোক, সেখানে আমরা প্লেয়ার না পাইলে আমাদের বোর্ড প্রেসিডেন্ট বোর্ডের সদস্যদের নামাই দেবো। বোর্ডের ম্যানেজিং ডিরেক্টর এই সুজন কাকু খান, কোসার খান, নান্নু কাকু খান, পাপ্পু কাকু খান, ব্যবাক্ষরে নামাই দেবো, এক স্যার ফিডাইবে, কারণ প্লেয়াররা সবাই মিলে অর্ধেক রান নেয়, বাকি অর্ধেক কোচারদের দিয়ে নেওয়া হবো।
Stop it. Get some help.
Please এই তিনটে নিয়মের যে কোনো একটা নিয়ম দেন, অথবা এই চার্জার খানা আমি পাঠাইতে চাই ইন্ডিয়ায়, ব্যাটিংদের চার্জ দিতে হইবে। বাবা সাকিব আল হাসান কি দোষটা করছিল আমাদের তামিম? সরকার যেখানে তামিমের অবসর ভাঙ্গিয়ে আনাইছে, সেই তামিমের তোমরা ভয় থইলে। ওপেনিং দুটি চেতা হইছে না, অনেক চেতা, উরে বাবা রে, ছয় রানের জুটি, ওপেনিং এ ছয় রানের জুটির বেশি হয় নাই।
পাইন মার।
টোটাল সব ম্যাচ মিলে গিয়ে বিশ্বকাপের একটা সেঞ্চুরি রান হয় নাই আনতামাই। চিন্তা করছেন? তাহলে বাংলাদেশের ব্যাটিং যে কোনো মুহূর্তে চার্জ শেষ হয়ে যায়, সেই জন্য আমি এই চার্জ খান চার্জার খানা বিকাশে পাঠাইতে চাই। এই চার্জার খানার জন্য একটা প্লেনের টিকিটের ব্যবস্থা করে দেন, খালি ব্যাটিং এ চার্জ থাকে না, ওদের চার্জ দিতে হবে। আর যদি হ্যাঁ না পারেন তাইলে এখন আমরা।
উন্দুর মারা ওষুধ খেয়ে মরে যাই। কারণ এই জার্সি পান মারবি মারবি কি, জার্সি কিনে বিপদে পড়ছি। এই জার্সি কিনছি বিশ্বকাপের আগে খেলা দেখমু, জেতবে জাগর দিমু। এইখানে যে সার্কাস দেখাইলে এই বিশ্বকাপে, এ জীবনে আর বিশ্বকাপ দেখা হইবে না। মরতে তো পারবো না, তবে তোমাদেরও বাঁচতে দেবো না সুস্থে বাজান। দুর্নীতি যতদিন না যাইবে বোর্ডে গনে, উম বাজান তোমাদের ছাড়তে আসি না।